ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যে নির্বাচন হবে। পৃথিবীর কোনো শক্তি নাই এই নির্বাচনকে ঠেকাতে পারে।
পৃথিবীর কোনো শক্তি নেই এই নির্বাচন বানচাল করতে পারে। তার ব্যাপারে এমন নির্বাচন করব যে সারা দুনিয়া অবাক তাকিয়ে দেখবে। অবাক মানে বেকুব হয়ে তাকায় দেখবে পরে কি বললো কি হলো।
গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল যদি আপনার নেগেটিভ কথা বলে, তখন তো সেটা একটা বাধা হয়ে দাঁড়ায়। আমি কোনো পার্টিকুলার পার্টির নাম বলবো না, দের আর সার্টেন পার্টি যারা বলছে যে এটা মানা না হলে নির্বাচন করতে দেওয়া হবে না, একেবারে এইভাবে ভাষাটা এটা একটা। আবার বলছে যে এই যে এটা করতে হবে তাহলে আমরা নির্বাচনে আছি, না হলে নেই। এটাই তো সবচেয়ে বড় বাধা। হোয়েন আপনার পার্টিকুলার পলিটিক্যাল পার্টি এবং আপনার গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল যদি আপনার নেগেটিভ কথা বলে, তখন তো সেটা একটা বাধা হয়ে দাঁড়ায়। এখন বিষয়টা হচ্ছে যে নির্বাচনের আপনার সময় ঘোষণা করা হয়েছে, নির্বাচন কমিশন রোডম্যাপ ঘোষণা করে দিয়েছেন। এখনও যদি আপনি সেই কথাগুলো বলতে থাকেন তাহলে তো বুঝতে হবে যে বাধা সৃষ্টি করা হচ্ছে।
সরকার যেটা বলছে সেটা মানুষ বিশ্বাস করছে না, সরকার যেগুলো বলছে সে কথার মূল্য থাকছে না, এবং that is a reality. মানুষ যেরকম ভাবে না এই কথাগুলোর মূল্য দেওয়া উচিত। মানুষ ভাবছে কেন বলেন? আপনি যে ভোট করবেন, ভোট পাহারা দেবে কে? পুলিশ তো, পুলিশ অ্যাক্টিভ না তো। পৃথিবীর কোনো শক্তি নেই এই নির্বাচন বানচাল করতে পারে। তার ব্যাপারে এমন নির্বাচন করব যে সারা দুনিয়া অবাক তাকিয়ে দেখবে। অবাক মানে বেকুব হয়ে তাকায় দেখবে পরে কি বললো কি হলো। এরকম যদি হয়ে যায়, টোটালি কনফিউশনের মধ্যে আছেন তারা। তারা যে এরকম করে কথা বলছেন না, কোনো শক্তি নেই। আরে তোমারই শক্তি নেই ভোট করে, সেটা তুমি বুঝতে পারছো না।
মানুষের ভিতরে এই যে সংশয়, ইলেকশন হবে কি হবে না, এইটার পেছনে যদি আসলে আপনি ভালো করে চিন্তা করেন তাহলে পরে দেখবেন বেনিফিশিয়ারি কারা, এইটা দিয়ে অ্যানালাইসিসটা করতে হবে। যারা এখন ক্ষমতায় অধিষ্ঠিত, স্বাভাবিকভাবেই তারা যদি ক্ষমতাকে 6 মাসের জায়গায় 9 মাস করে, 9 মাসের জায়গায় 9 বছর করতে পারে, তারপরে 9 বছর ধরে লুটপাট কিছু করতে পারবে, তেন দরবার করে কিছু সম্পদ বাড়াতে পারবে, কিছু খবরাখবর তো বেরোচ্ছে। That is the interest যেটা তাদেরকে প্রলুব্ধ করে সবসময় যে ইলেকশনটা একটু যদি পিছিয়ে দিই।
যে দলগুলো রাজনীতি করবে মানে নির্বাচন করবে, তাদের মধ্যে অনেকেরই বিভিন্ন রকমের বক্তব্য আছে। এনসিপি একটা এই আন্দোলনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এবং সেই ভূমিকার কারণে তারা রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। তারা সবসময় প্রকাশ্যভাবে নির্বাচনের বিরোধিতা করছে। এখন এই বিরোধিতাটাই সাধারণত জনমনে একটা বার্তা দেয় সম্ভবত নির্বাচন হবে না। জামাতও বিভিন্ন এজেন্ডা নিয়ে এসেছেন, পিআর পদ্ধতির কথা বলছেন, জুলাই সনদ কিভাবে বাস্তবায়িত হবে সেটা নিয়ে কথা বলছেন। নির্বাচনী প্রস্তুতি পুরোটাই জামাত নিয়ে নিয়েছেন এবং তারা বলছেনও যে ফেব্রুয়ারিতে তারা নির্বাচনে যাবেন। ফলে এই যে একই সঙ্গে তারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, আবার অন্যদিকে বলছেন যে জুলাই সনদ আগে বাস্তবায়ন করতে হবে, এনসিপি বলছেন যে আগে গণপরিষদ নির্বাচন থাকতে হবে। এই ধরনের যে পারস্পরিক যে আলোচনাগুলো আছে, এই আলোচনাটা জনমনে এক ধরনের অনিশ্চয়তা তৈরি করে।
যারা জাতীয় নির্বাচনে ভরাডুবির বা নিজেদের আশানুরূপ ফল পাবেন না বলে যাদের মধ্যে সন্দেহ আছে তারা এই নির্বাচনটাকে আরো বিলম্বিত করতে চান নানা অজুহাতে। তো সেই জন্যই আমাদের মনে হয় সন্দেহগুলো।
আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে অনেকগুলো গ্রুপ প্রচন্ড পরিমাণে ক্ষমতায়িত হয়ে আছেন, যারা কিনা কোনো একটা নির্বাচন হলে আসলে এই ক্ষমতাটা তাদের আর থাকবে না। তো আসলে এই স্তরটাকে যতদিন প্রলম্বিত করা যায় ততদিন ক্ষমতায় বা রাষ্ট্র কাঠামোর সঙ্গে থেকে নিজেদের ক্ষমতাটাকে বৃদ্ধি করে নেওয়ার একটা সুযোগ তাদের হাতে।
নির্বাচনটা কখন হবে এইটা গুরুত্বপূর্ণ না, সংস্কারটা কতটুকু হয়েছে এটা গুরুত্বপূর্ণ। আমরা এখন পর্যন্ত ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারে কোনো ধরনের অনীহা প্রকাশ করিনি। আমরা বলেছি ফেব্রুয়ারি নির্বাচনটা গণপরিষদ নির্বাচন হতে হবে, জুলাই সনদটা এলএফওর মাধ্যমে স্থায়ীকরণ হতে হবে এবং ওই একই এলএফওর মাধ্যমে আপনি গণপরিষদ নির্বাচন ঘোষণা দেন, তাহলে এখানে অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, স্পিরিট এটা ইনট্যাক্ট থাকে।
এই নির্বাচন মানে আমি যেটা বলবো যে ঠেকানোর জন্য যে ধরনের মতাদর্শিক বা বুদ্ধিভিত্তিক ইয়েগুলো দাবিগুলো যাদের ছিল, এই দাবিটা এখন কোনোরকম গ্রহণযোগ্যতা মানুষের মধ্যে আর এটা নাই, বরং মানুষের মধ্যে অর্থনীতির প্রশ্নটা অনেক প্রবল। এবং এই কারণে আমার মনে হয় যে নির্বাচনের আগে এই জিনিস লাগবে, কি কি লাগবে, হ্যাঁ সেটা হবে না, আমার ধারণা এগুলো আসলে জনগণের মানে ঠিক আমি নিশ্চিত না, আমার ব্যক্তিগত ধারণা যে এটার জনপ্রিয়তা পাবে না, এটা বিচ্ছিন্নতা তৈরি করবে।
আপনার এই জুলাই অভ্যুত্থানটাই কিন্তু হয়েছে মূলত কি, রাজনীতি তো এসেছে, কিন্তু মূল ক্ষোভটা এসেছিল বৈষম্য, চাকরি নাই, একমাত্র চাকরি সরকারি চাকরিতে আছে, তারপরেও আবার এত কোটা, তো এই এত বেকারত্ব, বেকারত্ব মানেই হচ্ছে আমার অর্থনৈতিক সংগ্রাম, তো এইটা কিন্তু আন্ডারলাইং ফ্যাক্টর ছিল।
বৈষম্য
একটা নির্বাচিত সরকার ছাড়া কোনোভাবেই একটা স্টেবল আপনার বিনিয়োগ পরিবেশ আসবে না, আর বিনিয়োগ না হলে চাকরির বাজার কোনো মতেই খুলবে না, because এটা খুব কমন একটা ফর্মুলা, এটার মধ্যে কোনো মানে খুব রকেট সায়েন্স নাই। বিনিয়োগ দরকার হবে তখনই যখন আমি একটা লং টার্ম কমিটমেন্ট পাবো, এবং লং টার্ম কমিটমেন্ট আমি যদি মিড টার্মও ধরি যে 5 বছরের কমিটমেন্ট, সেটা কিন্তু একটা নির্বাচিত সরকারই দিতে পারবে যে হ্যাঁ আমি আগামী 5 বছর ক্ষমতায় থাকবো, জনগণের ম্যান্ডেট নিয়ে আমি এসেছি এবং 5 বছর পর্যন্ত অন্তত আমার এই ফর্মুলাটা থাকবে। তখন আমরা ইনভেস্ট করবো যে হ্যাঁ 5 বছর হলে আমার লাস্টে 2 বছর বা 3 বছর বাকি থাকবে, দেখা যাক কী হয়, তখন একটা 7 বছর 8 বছর মেয়াদি বিনিয়োগে যাবে একজন ব্যবসায়ী। আদারওয়াইজ আপনি একজন নির্বাচিত সরকার ছাড়া কোনো মতেই সম্ভব না।
বিগত এক বছরে আমাদের দেশে তেমন কোনো উল্লেখযোগ্য ইনভেস্টমেন্ট হয়নি। এখন বিডা যেটা ক্লেম করে সেটা হচ্ছে G2G project, এটা কিন্তু ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টে পড়ে না। আমাকে যদি এখন আপনি জিজ্ঞেস করেন নেপালে কি বেড়াতে যাব, আমি তো তাও করব না। ইনভেস্টমেন্ট তো যাক দূরের কথা, কারণ ওখানের পরিবেশ আমাকে এখন 10 বার ভাববার বিষয় আছে। তো বহির্বিশ্বে কিন্তু আমরা আমাদের দেশটাকে যত ভালোবাসি, ভালো মনে করি, বহির্বিশ্ব তো একটা আতঙ্কের মধ্যে আছে।
নির্বাচনটা ফেব্রুয়ারিতে একটা কারণে হতেই হবে, সেটা হচ্ছে যে আমাদের অর্থনীতির অবস্থা খুব খারাপ যাচ্ছে, বিনিয়োগ একদম হচ্ছে না এবং ব্যবসায়ীরা শঙ্কায় ভুগছেন। ছোট মাঝারি বিনিয়োগকারী যারা, তারা একদমই নতুন বিনিয়োগ না করার কারণে কর্মসংস্থান তৈরি হচ্ছে না এবং এটার একটা চিত্র অর্থনীতিতে দেখা যাচ্ছে। অর্থনীতি বাঁচাতে হলে, বিনিয়োগ আনতে হলে নির্বাচন লাগবে, এটা খুব পরিষ্কার।
অবশ্যই একটা ভালো নির্বাচন দরকার, কারণ যে এই একটা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনের মাধ্যমে এবং সুষ্ঠু ভোটের মাধ্যমে আসবে, তার কিন্তু সে একটা জনগণের রায়েই আসবে, জনগণের প্রত্যাশার মাধ্যমে আসবে। সুতরাং তাদের একটা অ্যাকাউন্টেবিলিটি রাখতে হবে জনগণকে।
আমাদের এখন জলদি একটা ইলেকশন দরকার, সুষ্ঠু একটা সরকার দরকার, যেখানে আমরা গিয়ে ডায়ালগ করতে পারবো, বাণিজ্য করতে পারবো, সরকারকে আমরা ভিউ এক্সচেঞ্জ করতে পারবো। ইন্টেরিয়াম গভর্নমেন্ট কিন্তু একটা লেভেল পর্যন্ত কাজ করতে পারে, beyond that they cannot operate, they should not also operate. তাদের উচিত হবে না এর বাইরে গিয়ে কাজ করা।
বাংলাদেশের মানুষের তো একটা গুণ আছে ভাই, বাংলাদেশের মানুষের গুণ আছে যে বাংলাদেশের মানুষ ক্রাইসিসে কিন্তু উঠে দাঁড়ায়, এক হয়। যখনই ক্রাইসিস আসবে সেই ক্রাইসিসগুলোতে মানুষ এক হবে। আর এখানে আপনার মূল বিষয়টা হচ্ছে ইলেকশন। একটা ইলেকশনটা হয়ে গেলেই দেখবেন আপনার যে ট্র্যাকে উঠে যাবে, তখন দেখবেন যে সমস্ত কিছু নিয়মের মধ্যে চলে আসবে।